কোরআন ও সুন্নাহ থেকে রুকিয়া বা ঝাড়ফুঁকের পদ্ধতি। বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় বিভিন্ন সময় নিজের মানুষদের মাধ্যমে, অন্যদের মাধ্যমে জাদুর প্রভাব অনেক ক্ষেত্রে আমাদের অনেকের মাঝে, পুরুষ হোক কিংবা মহিলা হোক, বয়স্ক হোক কিংবা কম বয়স্ক হোক, এই প্রভাবটা অনেক ক্ষেত্রে অনেকের নিকটে এটা কিন্তু পড়ে যায়। অনেকে অসুস্থ বোধ করি, হয়তোবা নিজের অনেকে মনে করি যে নিজের আত্মীয় আমাকে জাদু করতে পারে না। অনেক সময় কিন্তু এই ধারণা ভুল হতে পারে, কারণ হয়তোবা নিজের আত্মীয় অনেক সময় মনে করে যে সে ভালোটা করার জন্য ফকিরের কাছে চলে যায়, গণকের কাছে চলে যায়, জাদুবিদ্যায় যারা পারদর্শী তাদের কাছে চলে যায়। তারা সঠিক এলেম না থাকার কারণে এমনভাবে তারা ঝাড়ফুঁক করে, কুফরি কালাম করে, যার মাধ্যমে জাদুর প্রভাব মানুষের মাঝে পড়তে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু লাবিদ বিন আসিম তিনি কিন্তু জাদু করেছিলেন। আল্লাহর রসুলকে যদি জাদু করা হয় তাহলে আপনার আমার প্রতি কিন্তু জাদুর এটা প্রভাব পড়তেই পারে। শুধু তাই নয়, যদি জাদুর প্রভাব না হতো তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস রয়েছে, কাবীরা গুনার মধ্যে আসিহার জাদুটার কথা বলা হয়েছে। আমরা অনেক সময় দেখি কি জ্ঞানের স্বল্পতার কারণে যখনই দেখি আমার বাচ্চাটা ব্যথা অনুভব করছেন কিংবা আমি একটু অন্যরকম ফিল করছি, তখন আমি যে কাজটি করি সেটি হচ্ছে সাধারণত যারা এই ঝাড়ফুঁক করে তাদের কাছে চলে যাই। সঠিক জ্ঞান না থাকার কারণে একটা কোরআনের তাবিজ লিখে দেয়। যদি এ ব্যাপারে অনেক মতানৈক্য রয়েছে, অনেকে বলেছেন কোরআন দিয়ে যদি কেউ এরকম করে তাহলে এটা রাইট। তবে আসল যে জিনিসটি সেটা হচ্ছে আল্লাহ নবী বলেছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে শিরক করলো। কেন শিরক করলো? যে যখন একজন মানুষ তাবিজ ঝুলায় তখন সে মনে করে আমি সুস্থ হয়ে গেলাম, কারণ কি আমি তাবিজ ঝুলিয়েছি, তাবিজের একটা পাওয়ার রয়েছে, এর কারণে আমার আর এখন মাথা ব্যথা করে না। মানুষের এটা একটা বুঝ, এটা একটা ঈমান, একটা আকীদা। এ কারণে শরীয়ত অনুযায়ী যে জিনিসগুলো বোঝা যায় সেটি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা ব্যাপারে কিন্তু ঝাড়ফুঁকের কথা বলেছেন। শরীয়ী ঝাড়ফুঁক কি রকম এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আমি মনে করি অনেকের ফায়দা হবে। আমি মূর্খ কোনো জাদুঘরের কাছে না যাই। আমরা যে এলেম ভালো জ্ঞান অর্জন করেনি কোরআন হাদিস সম্পর্কে তাদের কাছে আমরা রুকিয়া করতে না চাই।
এবং তাদের দেয়া তাবিজ, এটা আমরা যেন ফলো না করি, শরীরের মধ্যে ঝুলিয়ে আমি যেন শিরকের দিকে ধাবিত না হয়ে মুশরিক হয়ে যেন না মরি। আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন। আপনারা দেখবেন বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন ঢাকা সহ অনেক জায়গায় বাচ্চাদের গলায় কিন্তু তাবিজ ঝুলাতেই হবে। অনেক মা বোনদের এই ধারণা, মনে করছে যদি আমি বাচ্চাকে তাবিজ না ঝুলাই তাহলে বাচ্চা কান্না করবে। অনেক ধরনের এই যে কুসংস্কার মায়েদের মধ্যে রয়েছে। কাজেই অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেক মারা তাবিজ ঝুলাবেই, দেখবেন অনেকে আবার তাবিজ ঝুলায় না, এরকম আছে না? তা যারা তাবিজ ঝুলায় না তাদের কি অসুবিধা হয়? আপনি দেখবেন আমার আমার যখন প্রথম বাচ্চা হলো তখন আমার শাশুড়ি এরকম তিনটা তাবিজের একটা একসাথে তিনটা তাবিজ পেঁচিয়ে এনে আমার বাচ্চার হাতের মধ্যে দিয়েছে। আমি কিন্তু আলেম, আমার যদি এরকম হয় আপনাদের তো মনে হয় হওয়া স্বাভাবিক। পরে শাশুড়ি তো অন্য মাযহাবের, বুঝালে তো মহিলারা তো অন্যরকম। যাই হোক, আমি এটা নিয়ে পুকুরের মধ্যে ফেলিয়ে দিয়েছি যে কোনো কিছু হবে না। আমার ওই ভয় পেয়ে গেল যে হয়তোবা এরপরে যদি একটু কাঁদে, মানে তাবিজ ঝুলা অবস্থায় কিন্তু কেঁদেছিল, তখন কিন্তু আমার ওয়াইফ এতটা ভয় পায়নি। যখন তাবিজটা আমি ফেলিয়ে দিলাম, যখন আমার বাচ্চা কাঁদে তখন বলে এই যে তাবিজটা ফেলে দেওয়ার কারণে বাচ্চা কাঁদছে। এই যে একটা আকীদা, এই যে একটা বিশ্বাস। তা তাবিজ ফেলিয়ে দিয়েছে, আমার বাচ্চা তো আলহামদুলিল্লাহ সুস্থ। কারণ কি, আসল জিনিসটা আমার ভিতর থেকে বের হয়ে গিয়েছে। সুস্থ করার মালিক কে? আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাদু করা হয়েছিল তখন আল্লাহ নবী কয়টা তাবিজ ঝুলিয়েছিলেন? তাবিজ ঝুলিয়েছিলেন না। এই যে মানুষের একটা ধারণা, মহিলারা তো এগুলো মানতেই চায় না যে না ঝুলাতেই হবে। কাজে ভাইয়েরা আমার, তাবিজের ওপর মানুষের একটা বিশ্বাস। কাজে দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে অনেক কিছু বলেছেন। কাজে আমরা যদি সঠিকটা ফলো করতাম তাহলে এর মাধ্যমে আমি নেকি অর্জন করতাম, গুনাহের দিকে আমি ধাবিত হতাম না। দেখবেন যে পাগলগুলো আছে রাস্তা দিয়ে চলে না, ভাই আছেন তো আপনারা এখানেই, আপনারা একটু বুঝেন, পাগলরা চলে না, যাদের জিন ধরে ওদের দেখবেন গলার মধ্যে দুই একটা তাবিজ থাকে, থাকে না ভাই? পাগলরা যখন জিন ধরে পাগলের মতো চিল্লা চিল্লি করে রাস্তা দিয়ে চলে যায়, ওর কিন্তু হাতে গলায় তাবিজ থাকে, তারপরে কেন সে পাগলামি করে? তাহলে বোঝা গেল ওই পাগল যে তাবিজ ঝুলিয়েছে, তাবিজ তার পাগলামি দূরীভূত করতে পারেনি। তাবিজ কিন্তু মানুষকে সুস্থ করতে পারে না, সুস্থ করতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে শরিয়াতে বলেছেন আল্লাহর রহমত ছাড়া মানুষ সুস্থ হতে পারে না। তো আমরা মূল বিষয়ে চলে যাই। শায়েখ আব্দুল্লাহ ইবনে বাজ রাহমাতুল্লাহ আলাইহির নিকট একদিন একজন অসুস্থ ব্যক্তিকে নিয়ে আসা হলো।
নিয়ে এসে বলা হলো যে ইনি অসুস্থ। আবারও বলি, শাইখ আব্দুল্লাহ ইবনে বাজ রাহিমাহুল্লাহ আলাইহি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, তার নিকটে একজন অসুস্থ ব্যক্তিকে নিয়ে এসে বলা হলো, শায়েখ ইনি অসুস্থ, হাদার রজুল মারিজুন, ইনি অসুস্থ। তখন তিনি তার জন্য দোয়া করলেন, তাবিজ কিন্তু লেখলেন না। আব্দুল্লাহ ইবনে বাজ কি মনে করেন, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, আল্লাহ তাকে এমন এলেম দিয়েছিলেন। তার নিকটে একজন অসুস্থ ব্যক্তিকে নিয়ে এসে বলেন, শায়েখ ইনি অসুস্থ, হাদার রজুল মারিজ। তখন তিনি তাকে সামনে ডেকে তার শরীরের ওপরে সূরা ফাতিহা সাতবার পরে ফু দিলেন। কয়বার ভাই? নাকি তাবিজ লিখেছিলেন? ভালো করে বুঝবেন। সূরা ফাতিহা সাতবার পরে আব্দুল্লাহ বিন বাজ রাহমাতুল্লাহ আলাইহি তাকে সূরা ফাতিহা কয়বার পড়লেন? সাতবার। আয়াতুল কুরসি একবার। দেখবেন ম্যাক্সিমাম ফকিররা আয়াতুল কুরসি পারে না, যে যদিও একটু মুখস্থ করে তাহলে একটা লাইনের মধ্যে যে কত ভুল, মুশকিল, ভালো তো আছে, ম্যাক্সিমামের কথা বলছি। দেখুন তিনি সূরা ফাতিহা সাতবার পড়লেন, এটা কিন্তু আপনারা একটু রেখে দিবেন, যাদের মোবাইল আছে একটু পোস্ট করবেন। অনেক মা বোনদেরকে আমি অনুরোধ জানাচ্ছি এই ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে যে আপনারাও একটু এই এইভাবে ঝাড়ফুঁক করার চেষ্টা করবেন। আল্লাহ যদি আপনার তাকদীরে সুস্থতা লেখে থাকে তাহলে এই দোয়াগুলোর মাধ্যমে, এই রুকিয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আপনি ঘরে বসে থেকেও ঝাড়ফুঁক করতে পারবেন। আমি কিন্তু আমার কাছে অনেকে আসে, আমি এগুলো দিয়ে ঝাড়ফুঁক করি, আল্লাহ রাব্বুল আলামিন অনেককে সুস্থ হয়ে যান আলহামদুলিল্লাহ। তাহলে দেখুন সাতবার সূরা ফাতিহা, একবার আয়াতুল কুরসি, সূরা ইখলাস তিনবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার পরে তাকে ফু দিলেন। ফু দেওয়ার পরে এই দোয়াটা পড়লেন, আমরা একটু পড়ি, আল্লাহুম্মা আদহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআল লা ইউগাদিরু সাকামা। আবার বলি, আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। তাহলে দেখুন এই দোয়াটা তিনি পরে ফু দিলেন। তাহলে আমরা যদি কেউ যদি অসুস্থ বোধ করে তাহলে আমরা সূরা ফাতিহা সাতবার, সূরা আয়াতুল কুরসি একবার, সূরা নাস তিনবার, ফালাক তিনবার, ইখলাস তিনবার পরে আমরা ফু দেব। সময় লাগবে না। আসলো ভাই অসুস্থ, শেষ কই এগুলো কত, মানে একটা তো সাতবার পড়তে সময় লাগবে না, লাগবে কি পরে ফু দিয়ে দিলেন না। আপনাদেরকে একটু মনে রাখতে হবে, এভাবে পরে আপনারা একটু ফু দিবেন। এই দোয়াটা যে আমি বললাম আযিবিল বাস, এর অর্থ হচ্ছে হে আল্লাহ মন্দ দূর করুন, মানুষের প্রতিপালক আরোগ্য দান করুন এবং আপনি আরোগ্যকারী, আপনার আরোগ্য ছাড়া কোনো আরোগ্য নেই, এমন একটি আরোগ্য যা অসুস্থতা রাখে না। আমি আল্লাহকে বলছি, আল্লাহ যদি আমার একবার যদি দোয়াটা কবুল করে তাহলে উনি কি অসুস্থ থাকবেন? কিন্তু আমরা কি এটা ট্রাই করে দেখেছি যে না এত ওষুধ খাইলেও ভালো হয় না, ইন্ডিয়া থেকে চিকিৎসা করে আসলাম এখন ভালো হবে, এই যে একটা ফেইথ, মানুষের একটা বিশ্বাস, এটা ওই দিকে চলে গিয়েছে। আমি কি কোনোদিন এভাবে কি আমি পড়েছিলাম, ঝেড়েছিলাম? না, কেউ বলতে পারবেন না যে না আমি এভাবে ঝাড়ি নাই। তো ওষুধ খাওয়ার পরে ভালো হয়নি, আপনি কি ঝেড়ে দেখেছেন আজ না হয় কাল না হয় পরশু, এরকম কন্টিনিউ কয়েকদিন আপনি করেছিলেন? না করিনি। তাহলে ঝাড়ফুঁক কেন আপনাকে সুস্থতা দিবে না? আপনি তো করেননি, করে একটু দেখুন, এক সপ্তাহ করুন, কন্টিনিউ এক মাস করুন, ইনশাআল্লাহ একবার যদি দোয়া কবুল হয় তাহলে আপনার সারা জীবনের এই যে হাতের যে ব্যথা ছিল এটা দূরীভূত হবে ইনশাআল্লাহ। দেখুন এরপরে আমরা যে রুকিয়া করি বা ঝাড়ফুঁক করি, ইমাম ইবনুল কাইয়িম, ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাইহি তিনি তার কিতাবে কিতাব তিব তিনি তিনটা শর্তে ঝাড়ফুঁক করার বিধান দিয়েছেন যে ঝাড়ফুঁক করতে হলে তিনটা শর্তে ঝাড়ফুঁক করতে হবে। এক নম্বর হচ্ছে, দেখুন, রুকিয়া অবশ্যই আল্লাহর বাণী এবং তার গুণাবলীর সাথে হতে হবে। রুকিয়াটা কি হতে হবে? আল্লাহর বাণী থাকবে। আমরা যে রুকিয়া করলাম, প্রথমে সূরা পড়ি নাই, সূরা ফাতিহা আল্লাহর বাণী না, আয়াতুল কুরসি আল্লাহর বাণী না, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি আপনি ইউজ করতে পারেন, তবে ওই রুকিয়ার মধ্যে আল্লাহর বাণী কিন্তু অবশ্যই থাকতে হবে। যদি বলি খাজা বাবার নামে তোমাকে ঝাড়ছি বা অমুক পীর সাহেবের নামে তোমাকে ঝাড়ছি, তাহলে এটা ঝাড়া হলো, এই ঝাড়ার মধ্যে শিরক রয়েছে। এরকম যে ব্যক্তি ঝাড়ে সে মুশরিক হয়ে গেল, আর যে ব্যক্তি এইভাবে ঝাড়ে সে মুমিন হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। দেখুন পার্থক্য কতটুকু, এটাই তাফরিক।
তাহলে এক নম্বর হচ্ছে অবশ্যই কোরআনের বাণী থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে রুকিয়া অবশ্যই আরবি ভাষায় হতে হবে, বাংলা বলা যাবে না। মানে আরবি ভাষার মধ্যে একটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আছে। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি এটাই বলেছেন, আরবি দিয়ে বললে এটা কবুল হওয়ার বেশি গুরুত্ব রাখে। যেমন আমরা নামাজ পড়ি, সূরা ফাতিহা আপনি কি বাংলা দিয়ে পড়তে পারবেন? অনুবাদ পড়বেন? তাহলে আরবি যেভাবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, নাকি আমরা বলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সমস্ত পৃথিবীর মালিক, এইটা এরকম যদি বাংলা বলে, যদি উনি আল্লাহ আকবার বলেন, তাহলে ওনার পিছনে আপনার নামাজ পড়বেন? কেন পড়বেন না? যে আমার বিশ্বাস যে আরবি না বললে ওনার পিছনে আমার নামাজই হবে না। তাহলে আরবির উপর কত বিশ্বাস আমি রাখি? সবচেয়ে বড় ইবাদত আরবি দিয়ে না পড়লে আমি বিশ্বাস করি। কোরআনের ভাষা কি ভাই? তো হা হু করেন, কোরআনের ভাষা কি? কবরের ভাষা কি? একটা রিক্সাওয়ালা জীবনে আরবি শেখেনি, কবরে তাকে কি দিয়ে প্রশ্ন করা হবে? বাংলা দিয়ে না, মান রব্বুকা, তোমার রবকে। রিক্সাওয়ালাও বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ বলি। তাহলে মানুষ মারা যাওয়ার পরে তার ভাষাটা চেঞ্জ হয়ে যায়, মরে যাওয়ার পরে আল্লাহ তার ভাষাটা কি ভাষায় রূপান্তরিত করেন? এই জন্য রিক্সাওয়ালা জীবনে আরবি শুনেও নেই, কিন্তু কবরে সে উত্তর দেবে কি? যদি ভালো না হয় বলবে হা হা লা আদ্রি, আফসোস আফসোস আমি জানি না। রিক্সাওয়ালাকে কে শিখালো আরবি ভাষা? কেউ শিখিয়েছে না। তাহলে দেখুন, কবরের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি। কাজেই ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আরবি ভাষায় হতে হবে। তিন, যে ব্যক্তি রুকিয়া পালন করেছে, যে রুকিয়া নিচ্ছে, ঝাড়ফুঁক নিচ্ছে, সে যেন বিশ্বাস না করে যে রুকিয়ার নিজস্ব প্রভাব রয়েছে, যে এই জিনিসটি আমাকে ভালো করলো, এটা যেন না মনে করে, সেজন্য মনে করে বরং সর্বশক্তিমান আল্লাহর রহমতের প্রভাবের কারণে ওই মানুষটি সুস্থ হয়েছে। আমি বিসমিল্লাহ বললাম, কার নামে বললাম? আল্লাহর নামে। যদি আল্লাহ কবুল না করেন তাহলে বিসমিল্লাহর পাওয়ার নিয়ে আপনাকে সুস্থ করবে। বিসমিল্লাহ আল্লাহর নামের, আল্লাহর নামের পাওয়ার রয়েছে যে আল্লাহর নাম নিলাম, আল্লাহর রহমত রয়েছে বিদায় আমি সুস্থতা হলাম। আমি যদি আদহিবিল বাস বলি, এই আদহিব শব্দটার এত পাওয়ার নেই যে আপনাকে সুস্থ করবে। অর্থাৎ আমি আল্লাহর নামে যে করলাম, আল্লাহর রহমত হয়েছে, আমি সুস্থ হয়েছি। এই তিনটা জিনিসে ঝাড়ফুঁক যদি করে তাহলে এই ঝাড়ফুঁক বৈধ হবে। দেখুন, এরপরে আমাদের অনেকেরই শরীরে ব্যথা অনুভব করি না, হাতে ব্যথা, পায়ে ব্যথা, অনেক ব্যথা হয়। আমরা ডক্টরের কাছে যাই, এটা আমি খারাপ বলছি না, ডক্টরের ট্রিটমেন্ট নেন, তারপরে ভালো হচ্ছে না, পাশাপাশি একটু চেষ্টা করুন। চেষ্টা তো আমি করি নাই, আমার সমস্যা হচ্ছে আমি তো চেষ্টা করি নাই। আপনি কোরআন হাদিস অনুযায়ী কি ওই কোমরের ব্যথার মধ্যে কি আপনি কোনোদিন ফু দিয়েছিলেন এই নিয়মে?
যদি দিয়ে থাকেন, কেউ আছেন আপনারা এরকম করেছেন যে আমি ভালো হয়নি, করিয়ে নাই তো, একটু করে দেখি যে আমার কোমর ব্যথা, আমি অনেক ট্রিটমেন্ট করেছি, ভালো হয়নি, আপনি একটু করে দেখেন এক মাস। অন্তত আমি মনে করি আল্লাহ যদি সত্য হয় তাহলে কিঞ্চিত হলেও আপনার কিন্তু ব্যথা ইনশাআল্লাহ একটু হলেও কমবে। এটাই হচ্ছে ঈমান। কমবে না ভাই? ইনশাআল্লাহ কমবে। দেখুন, যদি কারোর শরীরে ব্যথা অনুভব করে তাহলে মা বোনদেরকেও বলছি এই ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে যে আপনারা যদি হাত ব্যথা করে বা পা ব্যথা করে, কোনো একটা জায়গায় যদি আপনার ব্যথা করে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করছি, সেটা হচ্ছে আমি পরামর্শ করছি, যদি এইরকম আপনার শরীর ব্যথা করে তাহলে ওই শরীরের মধ্যে আপনি একটু হাত লাগিয়ে তিনবার বিসমিল্লাহ বলবেন। মনে করেন আমার এই জায়গাটা ব্যথা, হাতটা লাগিয়ে দিলাম, দিয়ে বলবো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কয়বার হলো? তিনবার। এরপরে সাতবার একটা দোয়া পড়তে হবে। আপনারা আমার সাথে বলেন, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। তাহলে যখন আমার ব্যথা অনুভব করবো আমি ডান হাতে কিংবা বাম হাতে কিংবা মাথায় যে কোনো জায়গায়, তখন ওই জায়গাটা আপনি হাতটা লাগিয়ে দেবেন, দিয়ে বিসমিল্লাহ তিনবার বলবেন, তারপরে ওই দোয়াটা সাতবার বলবেন, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আপনি সাতবার পড়বেন। পরে একটু ফু দিলেন, একটু দেখেন তো কয়েকদিন করে, ইনশাআল্লাহ করবো তো, একটু করে দেখেন যে আমি উসওয়াতুন হাসানা এবং ইসলামী মডেল লাইব্রেরির অনুষ্ঠানে পেয়াল্লাহ মসজিদে আমি এই ঝাড়ফুঁকের কিছু নিয়ম আমি শিখেছিলাম, একটু নিজে দেখি। ইমানদার বান্দা যখন আল্লাহর নাম পরে ফু দিয়ে দেয়, কারণ আমি এখানে আল্লাহকে বলছি এই যে ব্যথা আমি অনুভব করছি এবং যার আমি আশঙ্কা করছি তা থেকে আমি আল্লাহ তার কুদরতের আশ্রয়ে প্রার্থনা করছি। তাহলে এই যে ব্যথা থেকে আমি ক্ষমা চাচ্ছি কার কাছে? তাহলে আল্লাহ যদি একবার শুনেন ব্যথা থাকবে? আপনাকে টার্গেট করতে হবে আপনি কার কাছে চাচ্ছেন। আমি আল্লাহকে বলছি, আল্লাহ আমার এই ব্যথাটা অনেক দিন, আমার কিন্তু নিয়ত এটাই যে অনেক ওষুধ করলাম, অনেক জায়গায় গেলাম, কিন্তু ব্যথা শেষ হয়নি। আল্লাহ তোমার আশ্রয়ে প্রার্থনা করছি, এই আমার ব্যথা থেকে আমাকে একটু তুমি রক্ষা করো, তোমার নামে আমি ফু দিচ্ছি, ঝাড়ছি। তাহলে একদিন আল্লাহ যদি শুনেন তাহলে ব্যথা থাকবে? এটাই হচ্ছে ফেইথ, এটাই হচ্ছে বিশ্বাস, এটাই হচ্ছে ঈমান। কিন্তু এটাকে আপনি আমি করেছি না? না করে কি বললে হবে যে কই এত কিছু করলাম, এই দোয়া পড়লে কি যাবে কিনা? আরে ভাই আপনি করেছেন? মা আপনি কি কোনোদিন করেছেন? না করিনি, শুধু শুনেছি। একটু করে দেখেন প্র্যাকটিক্যাল, ইনশাআল্লাহ আল্লাহ সত্য।
আল্লাহ রসুলের হাদিস সত্য, একদিন না একদিন উপকার হবে ইনশাআল্লাহ। তা আমরা দুইটা পড়লাম। তাহলে এই হাদিসগুলো আপনাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই হাদিসগুলো এখানে পাওয়া যাবে। এরপরে যেটা, সেটা হচ্ছে চার নাম্বার, অসুস্থ ব্যক্তি যদি কেউ আপনার সামনে আসে তখন আপনি এই দোয়াটা পড়বেন। এটা একটা, এই হাদিসটি, এটা বিশাল একটা হাদিস রয়েছে, আমি হাদিসের দোয়াটা নিয়েছি। হাদিসটা হচ্ছে জা জিবরিল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে আসলেন, রাসূল অসুস্থ অনুভব করলেন। একদিন জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে এসে বলেন, ইশতাই ইশতাকাইতা, আপনি কি অসুস্থ? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাম, হ্যাঁ আমি অসুস্থ। তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাহলে আমি আপনাকে ঝাড়ছি। বোঝা যাচ্ছে ভাই? একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অনুভব করলেন, যা জিবরিল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের নিকটে আসলেন, এসে বললেন আপনি কি অসুস্থ? তখন তিনি বলেন হ্যাঁ আমি অসুস্থ। তখন জিবরিল আলাইহিস সালাম বললেন তাহলে আমি আপনাকে ঝাড়ছি। তাহলে জিবরিল আলাইহিস সালাম কাকে ঝাড়ছেন? আল্লাহ নবীকে। আপনি কি চিন্তা করেছেন? জিবরিল আলাইহিস সালাম যিনি আল্লাহর বাণী নিয়ে সমস্ত নবীদের উপরে নিয়ে আসতেন, যিনি ফেরেশতাদের লিডার, যার পাখা কয়টা? ছয় শতটি পাখা, একটা দুইটা না। একটা মানুষের দুইটা পাখা থাকে, এটা দেখার জন্য মনে হয় বিশ্ব থেকে মানুষ ছুটে আসবে, আসবে না? যে মানুষের কেমন পাখা থাকে। বাংলাদেশে জাদুঘরের মধ্যে এরকম একটা মানুষকে দেখা যায় যে দুইটা পাখা, দেখবেন বিশ্বের অনেক জায়গা থেকে লোক দেখতে আসবে না? মিশরের আহ জাদুঘরে কেন মানুষেরা যায়? কাকে দেখতে যায়? ফেরাউনের লাশ এখনো আছে, দেখতে যায়। তাহলে যাদের টাকা আছে মিশর পর্যন্ত যায়। আর যদি দেখতো যে একটা মানুষের ছয় শত পাকা, তাহলে আর কিছু বলতে হইতো ভাই। তাহলে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা কয় শত পাকা? ছয় শত পাকা। তিনি লাইলাতুল কদর রজনীতে যখন ফেরেশতাদেরকে নিয়ে নামেন, ছয় শত পাকা তিনি মিলিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেছেন সেই জিবরিল আলাইহিস সালাম আখিরি জামানার নবী, যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কঠিন দিন উম্মতিদের সুপারিশ করবেন একজন নবী, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বশ্রেষ্ঠ একজন মানুষ, তাকে এসে জিবরিল আলাইহিস সালাম ছাড়ছেন। তাহলে এটা কত একটা কঠিন বিষয়, আপনি কি চিন্তা করেছেন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ঝাড়ছেন কিভাবে? এইভাবে। তাহলে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে যেভাবে ঝাড়তেন, মনে করেন আপনার বাচ্চা একটু অসুস্থ ফিল করছে, আপনি সাথে সাথে হয়তো ডক্টরের কাছে যেতে পারবেন না, এই শীটটা একটু রাখবেন, এই শীটটা পরে পরে দেখে দেখে একটু ঝাড়েন। আপনার বাচ্চা খুব মাথা ব্যথা, আপনার ওয়াইফের অনেক মাথা ব্যথা, আপনার বোন কিংবা আপনার মেয়েটির অনেক মাথা ব্যথা কিংবা হাত ব্যথা, আপনি একটু এটা দেখে দেখে একটু ছেড়ে দেন।
সাময়িকের জন্য, পরে আপনি হয়তো বা দূরে দেরিতে যাবেন। অনেক অসুস্থ, কেমন লাগছে, শরীরটা ছটফট করতেছে, ভালো লাগতেছে না, জিবরিল আলাইহিস সালাম যে দোয়াটা পরে আল্লাহ রসুলকে ঝেড়েছিলেন, আপনি একটু এই দোয়াটা পরে ঝাড়েন না, বইটা রাখেন। এটা হয়তো বা দেখতে একটা পাতা, কিন্তু এর মধ্যে যে কত মশলা রয়েছে এটা আপনি কল্পনা করতে পারবেন না। আমার কাছে আসলে আমি যে ঝেড়ে দেবো, এমনি এমনি ঝেড়ে দেবো, কিছু দিবেন না? হ্যাঁ, কমপক্ষে তো পাঁচশো টাকা, গরিব হলে তো আলাদা, কিন্তু দিবেন তো কিছু। আর এটা নিয়ে আপনি একটু দেখেন, যদি না হয় তাহলে আমলদার একজন মানুষের কাছে যান, তবে তাবিজওয়ালার কাছে যাবেন না। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আমলগুলো নষ্ট করবেন, এমনি তো কম আমল, আরো যদি নষ্ট করি তাহলে তো সমস্যা। তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটি বলে ঝাড়ছিলেন। আমরা একটু দোয়াটা পড়ি, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা। এখানে একটা কথা মনে রাখার বিষয়, সেটা হচ্ছে যদি পুরুষ হয় তাহলে কা, আল্লাহ নবী পুরুষ ছিলেন কা, আর যদি মহিলা হয় তাহলে কায়ের জায়গায় কি লাগিয়ে দেবেন। মহিলা হলে বিসমিল্লাহ আর কি কি, কা গুলো একটু জের দিয়ে বলবেন, কি বলবেন? বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। আবার বলি, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন, শুদ্ধ করে কিন্তু পড়ার চেষ্টা করতে হবে। মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। দেখেন অর্থটা পরে শেষ করছি। অর্থ হচ্ছে আল্লাহর নামে আমি আপনাকে ওই সমস্ত জিনিস থেকে ঝাড়ছি। কে বলছেন? জিবরিল আলাইহিস সালাম রসুলকে বলছেন যে আল্লাহর নামে আমি আপনাকে ওই সমস্ত জিনিস থেকে ঝাড়ছি যা আপনার ক্ষতি করে। কে কাকে ঝাড়ছেন ভাই? কে কাকে ফু দিচ্ছেন? জিবরিল আলাইহিস সালাম কাকে ফু দিচ্ছেন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এটা কি ছোট জিনিস? জিবরিল আলাইহিস সালাম ঝাড়ছেন কাকে? সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ নবীকে ঝাড়ছেন। বলছেন আল্লাহর নামে আমি আপনাকে ওই সমস্ত জিনিস থেকে ঝাড়ছি যা আপনার ক্ষতি করে। প্রতিটি আত্মার এবং হিংসুকের খারাপ দৃষ্টি থেকে আমি আপনাকে ঝাড়ছি। আল্লাহ আপনাকে সুস্থ করুন।
আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ছি। কত সুন্দর না? একবার যদি দোয়া কবুল হয় তাহলে কি এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। যাই হোক, শর্ট একটু তালিম, স্বল্প সময়ে, কিন্তু এর মধ্যে অনেক ব্যাপকতা রয়েছে। আমি আপনাদের নিকটে আকুল আবেদন জানাবো, আপনারা একটু যত্ন করে শীতটা রাখবেন। এরকম কোনো পরিস্থিতি হলে আপনারা দেখে যাবেন ইনশাআল্লাহ, আপনারা যাবেন না। এরপরে আমাদের সম্মানিত তাবলীগের সমন্বয়কারী উসওয়াতুন হাসানা মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং প্রিন্সিপাল, ইসলামিক মডেল লাইব্রেরির সম্মানিত সভাপতি শায়েখ আব্দুস সামাদ মাদানী হাফিজুল্লাহ, তিনি আলোচনা করবেন। এরপরে আপনাদের কিছু আফন রয়েছে, এরপরে আপনারা চলে যাবেন মজলিস ভঙ্গের দোয়া পরে, এর আগে আপনারা যাবেন না ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা দোয়াগুলো নিয়মিত আমলে পরিণত করি এবং জান্নাত যাওয়ার পথকে সহজ করি। আল্লাহ আমাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আবারও বলো আল্লাহুম্মা আমিন। আবারও বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।